আজ তোমাদের সাথে শেয়ার করব একেবারে ঘরোয়া রেসিপি আলু পটল দিয়ে মাছের ডিমের ঝোল। ভাতের সাথে খাওয়ার জন্য অসাধারণ এই রান্না খুব সহজেই বাড়িতে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। প্রথমে আমরা আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে ওর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি এরকম লম্বা মতন করে কেটেছি। আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যে কোনো তরকারির ক্ষেত্রে এই সবজিগুলো যদি আমরা ভেজে দিই তাহলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো খুব ভালো করে তেলের মধ্যে মিক্স করে এবার দিয়ে দিব হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো, যাতে পটলগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। পটলগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে পটলগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পরে আর একটুখানি সর্ষের তেল দিয়ে এবার মাছের ডিমগুলো ভেজে নেব। তবে এই মাছের ডিমগুলো আমার ফ্রোজেন, যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম, তোমরা চাইলে টাটকা ডিমের দিয়েও করতে পারো। এবার আমি মাছের ডিমগুলো খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব। মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। আমি এখানে একসঙ্গে সবগুলো বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে দেবো যাতে কড়াইয়ে না লেগে যায়। এবার দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার একটা টমেটো ছোটো ছোটো করে কেটে গেছিলাম, সেটা দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো, যাতে এখানে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আবারও সবগুলো খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে সব কিছু যখন কষা হয়ে যাবে তখন ঝোলের জন্য এবার দিয়ে দিব হচ্ছে জল। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেবো, যতক্ষণ না ফুটে এসছে এটা। আর খুব ভালোভাবে আলু পটলগুলো একেবারে সেদ্ধ হয়ে যায়। আলু পটলগুলো যখন আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছের ডিম। এখানে আমি 5 মিনিটের মতো রেখেছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ ফুটে এসছে। এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দিয়ে প্রায় 2 মিনিটের মতো রাখবো, ব্যাস আমাদের রেডি হয়ে যাবে আলু পটল দিয়ে মাছের ডিমের ঝোল। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে মাছের ডিমের এই ঝোল। একবার হলেও ট্রাই করে দেখো, আর যারা ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।